আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকে আমাদের গাছের জাম্বুরে এগুলো সবগুলো আসলে বিক্রি হয়েছে। এখানে কয় পিস আছে টোটাল মা?
60টা।
60টা মানে বেচছ নিচে কয়টা?
হ্যাঁ, 60টা নিচে, 60-এর উপরে বেশি আছে যে।
তো এই তো আমাদের জাম্বুরা গাছ। এটা আসলে এটা নিয়ে একটা ইতিহাস আছে বিশাল বড়। আমাদের এখানে আগে একটা ঘর আছিল, তো এই ঘরটা যখন করছি তখন আসলে এটা কেটে হালা আসছিলাম, তখন একবার চিকন আসাল তাই না মা?
হ্যাঁ।
সত্যি মধ্যে প্রায় 2 ফিটের উপর আছে, এতটা মোটা হয়েছে, 2 ফিটের উপরেই আছে। তো এটা হচ্ছে গাছ আমাদের, এটা আসলে 12 মেশা গাছ মূলত। এক মধ্যে দেখেন পাত আছে, আর এক মধ্যে এই যে দেখেন কুশি জ্বালাইতেছে, এই যে এই যে এদিক অলরেডি আবার কুশি জ্বালাইতেছে। তো এই গাছটা আসলে ছিল আমাদের বাড়ির পিছনে প্রায় 11-12 বছর আগে, আরো বেশি 15 বছরের মতো। তখন এই গাছটা ছিল আপনার যে বাড়ির পিছনে, ওই যে জায়গায় আসলে ওই যে জাম্বুরা গাছ যেটা ছিল যে এই জায়গাতে। তো এখান থেকে এই লেচু গাছ, এই জায়গায় যে দেখেন লেচু গাছ, লেচু গাছ থাকার ফলে আমরা ভাবছিলাম যে জাম্বুরা গাছ যদি থাকে তাহলে হয়তো বা লেচু গাছ বড় হবো না, এই জন্য ওই গাছটা, ওই জাম্বুরা গাছটা কেটে পারছিলাম। তো ওই সময় আমার এক খালু সে বলতেছে যে এটা কাটার দরকার নাই। তখন আপনার যে ওই আপনার তখন খালু বুদ্ধি দিল যে এইখানে যে ঘর আছিল পুরান ঘর, ওটার পিছনে নিয়ে বোনার জন্য। তো আমরা ওই সময় গাছটা এই জায়গায় বুনি, পরবর্তীতে আর গাছটা কাটি নাই, ভাবলাম যে থাক। তার 2 বছর না 3 বছর পর থেকে দিয়ে আল্লাহর রহমতে ফল আসতেছে, এরকম এই যে জাম্বুর আসতেছে। তো সেই জন্য আর কাটছিলাম না। আবার পরবর্তী যখন এই যে এই ঘর করলাম, এই ঘরের সময় আসলে এটা কাটার জন্য প্রচুর পরিমাণের উদ্যোগ নিয়েছিলাম, মানে এক কথায় আব্বা রাগ পারি দেবো না, এটা কেটে হালাবো। তখন আসলে কাটা হয়েছিল না। পরে পরবর্তীতে যেরকম করে বসার জন্য একটা এই সিস্টেম করে দিছি বেঞ্চের মতো। তো এই যে আজকে আপনার 60টা জাম্বুর অলরেডি বেচা হয়েছে, এখন পর্যন্ত রয়েছে, আবার কুশি দিতেছে। আবার এইখানে এই যে দেখেন আপনার ব্যাপারে আসছে জলফইয়ের জন্য। জলফই গাছ আগে যে এই গোয়াল ঘর দেওয়ার সময়, গরুর ঘর দেওয়ার সময় ওইখানে আরেকটা আপনার ই ছিল, জলফই গাছ আছিল, ওই জলফই গাছ কিন্তু আমরা ওটা কেটে ফেলাইছি। কিন্তু আজকে ব্যাপারে জলফই ব্যাপারী, এই যে দেখেন কি পরিমাণের জলফই। মামা এই জলফই এখানে এগুলা কয়টা কেজি আছে?
ও সস্তা হয়ে গেছে গা।
এখন সস্তা হয়ে গেছে এখানে। কীরকম তাও 40টা 50 টাকা করে
না,
ঢাকাতে? সৌদি আরব এগুলো আমরা 20টা 25টা কিলো কিনা খাই জানেন, বাংলাদেশে 700 800 টাকা কেজি পড়ে।
আচার বানায় নিয়ে যাবে 3-4 কেজি।
তো ওই যে আসলে যে দেখেন একজন ওইখানে আপনার জলফই ই করতেছে, এই এই যে দেখেন একজন এই যে পারতেছে, জুম হইতেছে কিনা জানি না। এই যে দেখেন আনুমানিক যতগুলো জলপাই আছে এক মন হবো না সবটি মিলে?
ফুটতাছে না উমরা ফুটছে আরো
মামা এক মন হবো না সবটি মিলাইয়ে?
না বেশি হবো।
বেশি হবো না? যাক আলহামদুলিল্লাহ।
ফুলাই না তো সবাই ফুটতাছে।
ওই যে দেখো, ওই যে আরেকজন জাম্বুরা গেছে চলতেছে। হারুন হারুন দেখে ভাইয়া কই বইছ আবার ভেঙ্গে পড়ো না। কোন ডাল জানি রাখবা সেটা কোনটা রাখবা?
কোন নালা বেশি উঁচা থইও না আঙ্গাওর
মামা একটা একটু নিচে দেখে, মানে একটুই থাকলে সমস্যা নেই, একটু নিচে রেখে না যেন আমাকে পারতে সুবিধা হয়, কারণ যাওয়ার সময় আমি হয়তো বা জলপাই নিয়ে যাবো কিছু ইনশাল্লাহ। কত বেচছিলাম এই গাছ?
1000।
1000।
হ্যাঁ পারবো ফের আমাকে সেই না হস্তা দিতে।
একবারে একবারে সস্তা, 1000 টাকার মধ্যে একবারে সস্তার মধ্যে বেশি আলাইছে। আসলে আমি দেশে আসলাম না, মা আসাল বাড়িতে, মা বেশি আলাইছে 1000 টাকা, এক মন জলপাই 1000 টাকা। কি করবেন কোন, বাড়িতে মানুষ না থাকলে এরকম অবস্থায়। আপনার ফল গাছ থাকলে পরে আসলে ক্ষতি নাই। এই গাছ কাট পারলে গেছে কি পরিমাণের তারা হরা ভাত চাল আমাদের, তারপর আল্লাহর রহমতে বিক্রি করি নাই বা কাটি নাই। এখন এই যে সেটার ফসল আল্লাহর রহমতে খুব ভালোভাবে পাইতেছি ইনশাল্লাহ। বলি এই জাম্বুর আসলে ঢাকাতে মনে হয় এগুলো 20 টাকা 25 টাকা না গেলে 30 টাকা করে, কিন্তু আমাদের গ্রামের থেকে কিনে নেয় ওনারা আসলে 10 টাকা পিস। এখানে যে দেখেন 10 টাকা পিস নিয়ে গেছে এগুলো। এই জাম্বুরা যদি আমাদের, আমরা যেহেতু সৌদি আরব থাকি, সৌদি আরব এই জাম্বুরাগুলো আপনার হইতেছে এক একটা পিস ইন্ডিয়া থেকে আসে, সেগুলো আপনার 13 রিয়াল 14 রিয়াল করে আসলে কিনা লাগে। তাও ওইগুলো আসলে খাইতে এতটা সুস্বাদু না বা এতটা মিষ্টি না। আর এই যে জাম্বুরাগুলো, এগুলো আপনার সত্যি বলতে জাম্বুরা ভালো আর কি, খুব ভালো ভালো জাতের জাম্বুরা। এটা 12 মাসের গাছ। অনেকেই আমাদের এখান থেকে যে পাকা জাম্বুরা নিয়ে আপনার বীজ রোপণ করে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, বাড়িতে আসলে এই যে ফুল এখন পুরো রোদের মধ্যে আপনার হইতেছে গিয়ে ছায়ার মধ্যে আসে, দেখেন গাছের নিচে ছায়া পাইতেছি আমরা, আর সেটার থেকে যে আমরা খাইতেও পারতেছি, বিক্রি করতে পারতেছি। তো যাই হোক ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।